যে এটা অ্যাপ্লাই করতে পারো।
আর যাদের ধরেন একটুখানি অ্যাকনি প্রোন স্কিন, তারা কি এটা ব্যবহার করতে পারবে নাকি তাদের অন্য কোনো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করবে?
হ্যাঁ, তারাও পারবে। তারা চাইলে একটু অ্যালোভেরা জেল অ্যাড করতে পারে।
হ্যাঁ, এটা খুব সুন্দর কথা বলেছেন। অনেক বেশি তখন ফেসটাকে ঠান্ডা রাখে, রিল্যাক্সেশন দেয়।
হ্যাঁ, মানে সুথিং, মানে একটা ই একটা soft soft moisturize moisturize একটা ভাব আসবে।
হুম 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 soft soft, হ্যাঁ।
জি, রেডি আপু।
রেডি। বাহ, কত তাড়াতাড়ি হয়ে গেল দর্শক দেখুন না, একদম আপনার হাতের কাছে যা আছে, মধু আছে, চালের গুঁড়া, কাঁচা দুধ এবং সাথে একটু ডালের যেই পেস্টটা, সো সো এইটা যেটা হবে আপনার স্কিনটাকে অনেক বেশি ক্লিন করে ফেলবে এবং স্পটও চলে যাবে।
জি।
আমার মনে হয় ডাল তো স্কিনের জন্য অনেক ভালো।
ভালো, হ্যাঁ, ডালটা হচ্ছে মৃত কোষটা দূর কমিয়ে দেয়।
হুম হুম হুম। বাহ! এবং আমি যদি বলি আপু যে অনেক সময় হয় না যে আমরা বিভিন্ন ধরনের প্যাক ব্যবহার করছি, বাইরে যেতে পারছি না, আমরা একই সাথে অনেক কিছু চাই একটা প্যাক থেকে, যে আমার ফেস ক্লিনও করবে, অ্যাকনিও যাবে, আবার সাথে সাথে অনেক ব্রাইটেনিং লাগবে, একটা গ্লো আপ আনবে। তো সেক্ষেত্রে আমরা এক্সট্রা কোনো কিছু অ্যাড করতে পারি?
সেক্ষেত্রে দেখা গেছে একনি দূর করার জন্য তো মনে করেন যে অ্যালোভেরা জেলটা ভালো, তারপর হচ্ছে গিয়ে চালের গুঁড়োটাও ভালো, চালের গুঁড়োটা ইউজ করতে পারে বা নিম পাতার গুঁড়োটাও ব্যবহার করতে পারে।
হুম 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 হুম। আচ্ছা, বাহ! এবং চালের গুঁড়াতে অনেকখানি কিন্তু স্কিন ব্রাইটিং হয়ে যায় না?
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমার মনে হয় এটা একটা পাওয়ার প্যাক দর্শক, সবকিছু আপনি শুধু চাইলে এক্সট্রা একটু যদি আপনার অ্যাকনি প্রবলেম থাকে আপনি সুদিং জেলটা ব্যবহার করতে পারেন বা নিম পাতার।
একটু নিম পাতার গুঁড়ো, হ্যাঁ, নিম পাতার গুঁড়োটাও অ্যাড করতে পারে।
হ্যাঁ, বাহ! তো এই ক্ষেত্রে এই যে ছোট ছোট জিনিসগুলো আপু, কবে থেকে আপনার একদম প্রফেশনালি আপনি শুরু করলেন যে আমি এই প্রফেশনে আসলে এত একটু সিরিয়াসলি ঝাঁপিয়ে পড়বো?
এই তো গত এক বছর হবে, মানে এক দেড় বছর হবে। তো আমি দুই বছর ধরে এই এই কাজ শিখছি, করছি, অ্যাপ্লাই করছি মানুষের উপরে, পার্লার দিলাম ছোট করে, তারপর এখন পর্যন্ত চলতেছে আল্লাহর রহমতে।
হুম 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 হুম
তো মনে করেন যে এরপর থেকেই মানে একটা সিরিয়াস তো হতেই হবে।
হুম হুম হুম।
প্রথমে যদিও একটু শখ ছিল, মানে করতো করবো তো করবো না, করবো তো করবো না, এখন আর ওইটা না, এখন করতেই হবে।
হ্যাঁ, সেটা ঠিক। হুম হুম। ওইটা নেই, এখন করতেই হবে।